আরো দাও প্রাণ, প্রাণ হরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। আরো বেদনা, আরো বেদনা, প্রভু দাও মোরে আরো চেতনা, তার ছুটাই বাধা টুটাই মোরে করো ত্রাণ, মোরে করো ত্রাণ। আরো বেদনা, আরো বেদনা, প্রভু দাও মোরে আরো চেতনা, দ্বার ছুটাই বাধা টুটাই মোরে করো ত্রাণ, মোরে করো ত্রাণ। আরো প্রেমে, আরো প্রেমে মোর আমি ডুবে যাই।
সম্পূর্ণ রকম সব কিছু দিয়ে তার প্রচেষ্টা এবং তার শরীরের রক্তবিন্দু, ঘাম, চিন্তন সবকিছু দিয়ে প্রচেষ্টা যদি না থাকতো শুরুর দিন থেকে, আজ কোনো প্রাক্তনই এখানে আসতে পারতো না। খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি, অনুষ্ঠানটাতে তিনি থাকতেন, হঠাৎ একটা দুর্ঘটনা ঘটার জন্য তিনি আজ আমি এখানে অনুষ্ঠানে আসতে পারেননি। তিনি আমাদের সকলের প্রিয়, সকলের প্রাণে থাকা, সকল প্রাক্তনীর কুর্নিশ জানানোর আমাদের এই সব কিছুর কাণ্ডারি শ্রী, আমাদের সকলের পরিচিত, আমাদের নিজেদের মানুষ, আমাদের প্রাণের মানুষ শ্রী দীপ্তিময় সেনগুপ্ত মহাশয়। এই স্কুলেরই একজন মানুষ। সিউড়িকে যখন সেরকমভাবে কেউ চিনত না, তার নৃত্য শৈলী দিয়ে রাজ্য এবং জেলা এবং রাজ্যে বাইরেও দেশের বিভিন্ন জায়গায় তাই নৃত্যশৈলী দিয়ে আমাদের এই সিউড়িকে পরিচয় করেছে শ্রী অলোক ঘোষিদার মহাশয়। তার মঞ্চে ডেকে নেবো তার নৃত্য পরিবেশনার জন্য, এবং তার পরবর্তীতেই আমরা আরেকজন আমাদের এই স্কুলের কৃতি নৃত্য শিল্পী যিনি আমাদের সঙ্গে আছেন, শুভদীপ।
অত্যন্ত আনন্দিত যে এত প্রাক্তন আমাদের বর্তমানদের সাথে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে এইরকম একটা অনুষ্ঠান করতে পারছে। আচ্ছা, আমরা আমাদের প্রিয় ছাত্রদের সাথে একটু পরিচয় করিয়ে দিই আপনাদের।
সোনালি রূপলি আলো নদীর বুকে ভাসা খোঁজে। Thank you.
Hari Om. का तव कान्ता कस्ते पुत्रः संसारोऽयमतीव विचित्रः। कश्वा त्वं।